বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের নবগঠিত কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ও সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, সহসভাপতি পদমর্যাদায় দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম এবং যুগ্ম সম্পাদক পদমর্যাদায় প্রচার সম্পাদক শরীফ প্রধান শুভকে মনোনীত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে ময়মনসিংহের Fulbaria উপজেলা ও কলেজ শাখা ছাত্রদল। বুধবার বিকেলে উপজেলা শহরের অন্তত সিনেমা হল প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে ভালুকজান বাজারে এসে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক AGM Fahad ও কলেজ ছাত্রদলের আহ্বায়ক রোমান মিয়া। পরে উপস্থিত কর্মী সমর্থকদের ধন্যবাদ জানান তারা। মিছিলে উপজেলা ও কলেজ শাখা ছাত্রদলের কর্মী সমর্থকরা অংশ নেন।